Insert.
নমস্কার, কেমন আছো সবাই? আমার এই ছোট্ট খেয়ায় সবাইকে স্বাগত। আন্দামানের আজকে আমাদের দ্বিতীয় দিন। আমি একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, আর ওরা চলে এসেছে ব্রেকফাস্ট করতে। আর আমি বলেছি শুধু আমি চা খাবো, কারণ একদম সাতটা বাজে বেরোতে হবে। তো সেই জন্য খাবারগুলো সব প্যাক করে নিয়েছি, আর গাড়িও এসে গেছে। আমাদের হোটেলটা এত সুন্দর ছিল, সামনে দাঁড়িয়ে ছবি তোলার লোভটা আর সামলাতে পারলাম না, সেই জন্য একদম ছবি টবি তুলে গাড়িতে উঠে পড়েছি। গল্প করতে করতে যাচ্ছি। এখন যাব জেটিতে, ওখান থেকে আমরা ক্রুজ ধরবো, ধরে সেখান থেকে যাব হ্যাভলক। হ্যাভলক থেকে যাওয়ার কথা আছে এলিফ্যান্ট বিচে, কিন্তু তার মধ্যেও একটু আলোচনা হলো যে এলিফ্যান্ট বিচে গিয়ে কি করতে পারি না পারি। তো সেই কারণে এখন আমরা হ্যাভলক যাচ্ছি। ওখান থেকে গিয়ে স্কুবা ডাইভিং করার ইচ্ছা ইচ্ছা আছে, সেটা নিয়েই এখনও পর্যন্ত আলোচনা হচ্ছে যে কি করব না করব। মেয়েরা তো খুব জেদ করছে যে আমরা স্কুবা ডাইভিং করব। ছোটো মেয়ে আমাকে একটু ভয় দেখিয়েছিল যে ওটা করতে গেলে কিন্তু নাক দিয়ে রক্ত বেরোবে, অনেক কিছু হবে, এইসব অনেক রকম নানান রকম বলেছিল। তো চলে এসেছি আমরা একদম জেটিতে। আর এটা আমরা আমি এতবার ইউটিউব বা অন্য অনেক জায়গায় দেখেছি, আমার ভীষণ একটা কী বলবো স্বপ্নের মতন লাগছিল। তো ওই যে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাক্রুজ, এই ক্রুজটা করে আমরা যাব। আর এই যে পেছন দিকে দাঁড়িয়ে আছে একটা পণ্যবাহী জাহাজ। তো এখন যাচ্ছি এটাতে করে, আবার এখান হ্যাভলক থেকে যাব আমরা নীল আইল্যান্ডে, সেখানেও আর একটা ক্রুজ, সেটা হচ্ছে নটিকা। তো এখন চলো জিনিসপত্রগুলো সব ভেতরে ঢুকিয়ে দিই। আর এবারে না খুব সুবিধা হয়েছে একটাই, যে সবার একটা করে ব্যাগ হয়েছে, সেই জন্য সবাই সবার ব্যাগটা নিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছিলো। তো এই আমরা উঠে গেছি ক্রুজের ভেতরে। প্রথমে না অতটা বুঝতে পারছিলাম না যে ক্রুজের ভিতরে ঢোকার পরে কি কি হতে পারে। বাইরেটা দেখে তো বেশ ভালোই লাগছে, সব কিছুই ঠিক আছে, গল্প করছি সব কিছু। ওকেও জিজ্ঞাসা করছি মান্তুকে যে কীরে কেমন লাগছে, ভালো লাগছে? তো একটু ঘুম ঘুম পাচ্ছিলো, যেহেতু প্রতিদিন আমাদের সকাল সকাল উঠতে হচ্ছে, যেতে হচ্ছে, সেই জন্য ঘুমটা সেইভাবে পূরণ হচ্ছে না। কিন্তু যেটা সমস্যা হলো, কিছুটা দূর যাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে যখন একটা বড় ঢেউ আসলো, তখন একটু প্রবলেম শুরু হলো আর কি। আর এইখানে একদম প্লেনের মতন করেই যেমন ফ্লাইটে বোঝায় ঠিক সেরকম করেই ক্রুজেও বোঝাচ্ছিল যে কীভাবে লাইফ জ্যাকেটটাকে ইউজ করা যায় বা কিছু সেগুলো। তো এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স এরমভাবে ক্রুজে যাওয়ার। অসাধারণ লাগছিল। আর বাইরের ভিউটা তো জাস্ট অসাম বললেও কম হয়, অসাধারণ। কিন্তু সমস্যা যেটা হলো সেটা হচ্ছে যে মুহূর্তে ঢেউয়ের ওপর দিয়ে ক্রুজটা যা যাওয়া শুরু করলো, মোটামুটি আমার তো একদম মাথা মানে মাথার ভিতরে একদম ঘোরা শুরু করে দিয়েছে। আর প্রচণ্ড ভমিটিং একটা মানে ভাব আসছিল, অল্প একটু হয়েওছে। আর সারা ক্রুজ জুড়ে প্রত্যেকে, একজনও বাকি নেই যে উল্টি করেনি, প্রত্যেকে প্রত্যেকে। আর সেই আওয়াজটাতে যেন আরও বেশি অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এত কিছু করে আমরা ফাইনালি হ্যাভলক পৌঁছে গেছি এবং এখন নামছি নিচে। যে মানে নেমে যেন তখন মনে হচ্ছে একটু বাঁচলাম, মানে নিঃশ্বাস নিয়ে। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে জায়গাটা শুধু দেখতেই যেন ইচ্ছা করছে। মানে চারিদিকটাই শুধু নীল আর নীল সাদাতে একদম মানে ভর্তি, মানে অসাধারণ লাগছিল জাস্ট।
হ্যাঁ চলো চলো, এই তো, না না, আয় এদিকে আয় মিঠাই, ওদিকে যাবো না, এদিকে যাবো।
তো এই যে আমাদের হ্যাভলকের সমুদ্র, এখন আমরা যাচ্ছি আমাদের যে ড্রাইভার দাদা দাঁড়িয়ে আছে তার কাছে। তো তার কাছে যাওয়ার পরে সে বলল যে আপনারা স্কুবা ডাইভিংটা একবার করুন, করলে আপনাদের যে অভিজ্ঞতা হবে আর অন্য কিছু করা লাগবে না। তো সেই জন্য আমরা আর এলিফ্যান্ট বিচে যাব না, এখানেই স্কুবা ডাইভিং করব। এবং সেটা আমি করতে চাইছিলাম না, কিন্তু ওরা যেহেতু সবাই যাবে আর আমি ওপরে বসে টেনশান ওরমভাবে করতে পারবো না বলেই আমি বললাম ঠিক আছে, তোরা যখন যাচ্ছিস আমিও যাব। তো চলো সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি।
वीडियो बनाओ। Okay, hi.
আমাদের তো অসাধারণ লাগলো, তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স করব এখানে এসে সত্যি ভাবিনি। খুব ভয় পেয়েছিলাম যে এতটা জলের তলায় যাব, কেমন হবে, বাচ্চারা যাচ্ছে, আমার হাজব্যান্ড যাচ্ছে, সবাইকে নিয়ে একটা খুব চিন্তায় ছিলাম। কিন্তু সত্যিই ওখান থেকে ঘুরে আসার পরে এখন যেন মনে হচ্ছে যে এটা না করলে খুব মিস করে যেতাম পুরো ব্যাপারটাই, মানে আন্দামানের যে আসল আকর্ষণ সেটাই হয়তো মিস করে যেতাম। তো আমি সবাইকে বলবো, তোমরা যারা আন্দামানে আসছো বা আসবে চিন্তা করছো, তারা কিন্তু অবশ্যই স্কুবা ডাইভিংটা করো। যদি তোমাদের কোনো শারীরিক প্রবলেম না থাকে, যদি কোনো অসুবিধা না হয়, নিশ্চয়ই একবার করে দেখো, খুব খুব ভালো লাগবে। আর এখন যাচ্ছি আমরা রাধানগর বিচ, তো যেটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় বিচ। তো চলো তোমাদেরকে দেখাই ওখানটা কেমন লাগে। আর সবাই বলছে যে রাধানগর বিচটা একবার কিন্তু ঘুরে আসাটা খুব দরকার। আন্দামান ট্রিপটা এত সমস্যার মধ্যে দিয়েও যে এত ভালো করে ঘুরতে পারবো সত্যি মানে একদম ভাবিইনি। তো যে ড্রাইভার দাদা ছিল আমাদের সঙ্গে, সেও ভীষণ ভীষণ কোঅপারেটিভ এবং ভীষণ ভালো। তো মানে খুব হেল্প করেছে এবং প্রত্যেকটা জায়গায় কোথায় কি করতে হবে না করতে হবে সবটা বলে দিয়েছিল। তো চলে এসেছি রাধানগর বিচ, চলো দেখা যাক কেমন লাগে, তোমাদেরকেও দেখাই। চলো, আমার তো বেশ ভালো লাগছে, দারুণ জায়গাটা, সত্যি অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ।
এত শান্ত আর চারিদিকে এত গাছ সত্যি। আর এইখানটায় এসেই না সবার প্রথম এইখানটায় এসে আমি সমুদ্রের আওয়াজটা কানে পাচ্ছি। এতক্ষণ মানে এতদিন ধরে যেটা ঘুরছি গত দুদিন ধরে, কোথাও সমুদ্রের যে আওয়াজ, সেই ঢেউয়ের আওয়াজটা কিন্তু আমি পাচ্ছিলাম না। সেটা একমাত্র এই রাধানগর বিচে এসেই সেই আওয়াজটা পেয়েছি। তো সত্যি মানে অপূর্ব অপূর্ব যাকে বলে, এত বড় বিচ আর এত সুন্দর, কি বলবো। তো আমি চলে এসেছি, আর মিঠাইরা আছে পেছন দিকে, ওরা আসছে। এখানে একটু ছবি তুলবো, ভিডিও করব, ঘুরবো, তারপর এখান থেকে আমরা চলে যাব নীল আইল্যান্ডে। তো চলো, মিঠাই এসে গেছে, ওদেরকে একটু ছবি তুলে দিই। আর এই যে দেখো নাচ করছে এখানে, রিলের করার জন্য প্রস্তুতি চলছে আর কি। আমিও তার মধ্যে একটু ছবি টবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু এত হাওয়া, পুরো টুপিটা দেখো কিছুতেই মাথায় থাকে না, খালি পড়ে পড়ে যাচ্ছে। কিন্তু যাই বলো ভীষণ আনন্দ করেছি। আর চলো পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো আর সবাইকে ভালো রাখো। কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কেউ ভুলবে না। চলো টাটা।